এই যে মেজো মা, মেজো মাকেও প্রথমবার দেখলাম।
এই ভালো আছে,
খুব সুন্দর হয়েছে। এই
ঠান্ডি হাওয়া।
হ্যাঁ, এই যে মেজো মা গান ধরো।
देखो चेहरा ना देखो, चेहरा ना झूठा, तुमसे चारा चेहरा झूठा।
আহা ওয়ে হয়ে। এই যে প্রীতম আর আমি বেরিয়েছি এখন পকোকে নিয়ে একটু হাঁটাহাঁটি করতে। আর মেজো জেঠুদের ঘরে আজকে খাওয়ার নেমন্ত্রণ, তো ওখানকারের জন্য একবারে মিষ্টি নিয়ে তারপরে বাড়ি যাব। তারপরে যাব পকোকে ওর দিদিভাইয়ের সাথে দেখা করাতে। বারবি কালকের থেকে কান্নাকাটি যে ভাইকে একটু আনো, ভাইকে একটু আনো। আজকে তো সারাদিন স্কুলে ছিল, আমরাও ছিলাম না, তো এইখান থেকে গিয়ে বারবির সাথে একটু দেখা করাবো। বাইরে বেরিয়ে মেজো জেঠুর সঙ্গে দেখা হয়ে গেল। আজকে মেজো জেঠুদের ঘরেই আমাদের খাওয়ার কথা। তো মেজো জেঠু জিজ্ঞেস করছে ফুচকা খাবে নাকি, তারপর বললাম না, এখন আর কিচ্ছু খাবো না, সারাদিনে অনেক খাওয়া দাওয়া হয়েছে। মুখে মাখার এই ক্রিমটা দিল্লিতে পাওয়াই যাচ্ছে না, তাই এখান থেকে নিয়ে নিলাম। এই যে পকো, পকো তোমার দাদা দিদিদের জন্য এখানে চকলেট নেওয়া হলো, তুমি দিয়ে দেবে, ঠিক আছে? তোমার জন্য না, তোমার দাদা দাদা ভাই আর দিদি ভাইদের জন্য, ঠিক আছে? এখন বাইরে থেকে এসে প্রীতম আর পকোকে পাঠিয়ে দিলাম বাড়িতে, আমি চলে এসেছি মামনের কাছে। হ্যাঁ, আমরা করবো একটু গল্প। আজকেও টাইম নেই যদিও, কিন্তু কালকে আমি বললাম দিনের বেলাটা আমাদেরও কোনো প্ল্যান নেই, ও যদি ফাঁকা থাকে তাহলে দিনের বেলায় বসে পকোকে ঘুম টুম পাড়িয়ে দুপুরবেলা শান্তি মতন একটু গল্প করবো, দেখা যাক কী হয়। একে আমি বারবার বললাম যে কিছু আনবে না, এই একটা বিশাল বড় ঝোলা ভর্তি করে কত কিছু নিয়ে চলে এসেছে না করার পরেও।
জানি না তুমি এগুলো পরো কিনা।
কি জিনিস এটা?
এটা হচ্ছে টিউনিক টাইপের শর্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি পড়িনি কোনোদিনও, কিন্তু আমার পড়ার খুব
জানি না তোমার কতটা কি হবে। দেখো
ভালো, আমার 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 সাইজে হবে তো, তাহলে পরেই হলো।
সেটাই আমি জিজ্ঞেস করছি।
মামুদের ঘর থেকে ঘরে গেলাম, গিয়ে রেডি ফেডি হলাম।
কিছুই নাকি
এখন আবার আসলাম মেজো জেঠুদের ঘরে। মেজো জেঠুদের ঘরে আজকে প্রথমবার আসলাম, সবার সাথে প্রথম পরিচয়।
তো বম্মা, ওই যে একটা দাদা, এই দাদাকে
আচ্ছা আচ্ছা তোমাকে একটা গিফট দেবো। বসো,
বম্মা বম্মা তো
এটা দেবা না?
আসো আসো।
বম্মা এটা না,
এই চলছে, তুমি কেমন আছো?
ও তুমি তো প্রথম দেখলে।
তোমাকেও তাই করো।
আরে
ছেলে ছেলে বললাম না অনেক লম্বা।
এই হচ্ছে আমার বড় যা, আর এই হচ্ছে ভাস্তা উজান, নামটা জেনে। এই যে এটা তোমার জন্য। এই পকো, এই যে দেখো দাদা ভাই, দাদা ভাইকে তুমি এটা দাও, দাও দাদা ভাইকে ডান হাত দিয়ে দিতে হয় বাবা, ওই
এই যে দাদাকে দাও, দাদাকে দাও, দাদাকে দাও, দাদা নাও, হ্যান্ড দিয়ে দাও,
না বাবা, এটা
দিয়ে দাও,
রাইট হ্যান্ড দিয়ে দাও, দাও দাদাকে দাও,
আমার সোনা বাবা হয়তো। আমার সোনা বাবাটা আসছে না আমার কাছে।
দাও দাদাকে দাও, দাও দাদা ভাইকে দাও বাবা,
দাদাকে দিয়ে দাও, দাদা
ও দেয়, ও সবাইকে দেয়।
তুই যে গিফটটা নিয়ে আয়।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দাও বাবা
দাদাকে দাও, দাদাকে দাও।
খোলে রেখে দেবে ওখানে।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে আয়, নিয়ে আয়।
দাও।
এই যে শিবানী
কাকিমা বসো, আসো।
হ্যাঁ, ওই যে ওই দাদা তোমাকে দিচ্ছে।
এই দেখো দেখো তোমাকে দিচ্ছে, তুমি দাও এবার,
হ্যাঁ, এটা
হ্যাঁ,
দাও।
দাদাকে দিয়ে দাও, দাদাকে এটা দিয়ে দাও। হ্যাঁ না, দাদা নাও।
হ্যাঁ, গুড boy.
thank you, ভালো
Thank you.
এই যে এটাও তোমার জন্য, পরে দেখো।
বলে welcome, বলো welcome, welcome.
আমি তো মানে আন্দাজের ওপর নিয়ে এসেছি, আমি ভেবেছি লম্বা।
বসো। হ্যাঁ, এটা পাতা চলে।
এই যে মেজোমা, মেজোমাকেও প্রথমবার দেখলাম।
সোনা বাবা, এটা এটা আমার সোনা
ভালো আছো?
এই চলে যাচ্ছে।
বাবু। আঙ্কেলকে নমো করেছো?
বসো বসো বসো।
হ্যাঁ, এটা সবাই
এই ছাড় তো।
আমাকে নমস্কার করতে হবে না, ওই আঙ্কেলকে। কামড়ে দেবো। খাই না বলে।
আমরা যাচ্ছি এখন মেজোমা নিয়ে যাচ্ছে, মেজোমার ঘর দেখাতে, সরি সরি, মেজোমার ঘরে যাচ্ছি।
পড়ে যাবে বাবা, দেখো।
মামা
নিয়ে গেছি তোমাদের পেটে।
এই হচ্ছে মেজোমার ঘর, মেজোমার রান্নাঘর, আর এটা হচ্ছে বেডরুম।
এই যে বেডরুম,
বাহ, আর ওখানে ঠাকুর ঘর।
শুয়েছিলাম।
ও মা, খোলা ব্যালকনি তো, কি সুন্দর হাওয়া দিচ্ছে গো।
হ্যাঁ হ্যাঁ
খোলা ব্যালকনি, সুন্দর হাওয়া দিচ্ছে।
হ্যাঁ,
বাহ, ব্যালকনিটা অনেকটা বড় জায়গা নিয়ে। বাহ মেজমা, তোমার আমি যখন আসবো, আমার যদি হাওয়া খেতে ইচ্ছা করে চলে আসবো তোমার ব্যালকনিতে হাওয়া খেতে।
100 বার এসি আছে, এসির মধ্যে শুয়ে থাকবে।
না, এসির হাওয়া খাবো না, এসির হাওয়াতে সেই মজা নেই যেটা বাইরের হাওয়াতে আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তোমার এমনি বাইরের হাওয়া, এই জানলা দিয়ে তুমি হাওয়া, এই যে এখানে বসে থাকলে তুমি
মনে আছে যখন
কি সুন্দর দেখো।
এই যে এখানটা আসো, দেখতে পাবে।
কোথায় যাবে নিচে
ওই দেখো,
ও একদম রাস্তার উপরে তো, এখান থেকে বসে বসে সময় কেটে যাবে।
হ্যাঁ একদম আমি এখান থেকে সব দেখতে পাই।
ও মেজমা, তোমার ওই আওয়াজটা আরেকবার একটু দিয়ে দাও।
কি বলবো?
এই যে যে আওয়াজটা মাঝে মাঝে করছো মজা করে করে, ওই আওয়াজটা আরেকবার একটু দিয়ে দাও। আরে ওই মেজমা এনজয়।
হ্যাঁ, পুরোটাই দাও, দাও কানে তুলতো পুরোটা ব্যাগ সহ দাও ওকে কানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কানে তো তার এখন পড়বে না, এখানে।
না না, দাও ব্যাগটা দাও।
হ্যাঁ হ্যাঁ,
ওয়াও, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
এই ভালো হয়েছে, আমি পছন্দ করেছি।
একটু জল খাবে?
এরকম কানেরই আমার পছন্দ, মানে সবসময় পরা যায়।
তাই? হ্যাঁ, এটা তুমি সবসময় পড়তে পারো।
হ্যাঁ, সবসময় পরতে পারবো।
দেখো না।
সোনা বাবা,
জল খাবে?
খুব পছন্দ হয়েছে,
thank
দেখি ওর জন্য কি এনেছিস? বাবুর জন্য?
সোনা বাবার জন্য আমি হচ্ছে ড্রেস এনেছি,
তোমার জল, ওই জল তুলে দাও, তুলে দাও
হ্যাঁ, কি এনেছিস?
খুব সুন্দর
ড্রেস এনেছি।
তো, হ্যাঁ তুলে দাও তো,
হয়েছে।
বলছে এটা হবে, একটু বড় নিলাম।
শিবানী তুলে দাও, ওই বসিয়ে দাও।
এখানে সোনা কোথায় যে পরীক্ষা চলছে গো, ওই জন্য একটু
হ্যাঁ আজকে
জেব্রা, জেব্রা,
ঝামেলা জানো।
তো,
এই দেখো আমি পরেছি,
মিষ্টি লাগছে দেখতে, আয়না আয়না করে দেখে আসি।
হ্যাঁ
জেব্রা, জেব্রা
খুব সুন্দর লাগছে।
দেখো যা
দেখেছো না? জেব্রা,
তুমি দেখো
যা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দর লাগছে, ভালো লাগছে।
হ্যাঁ, খুব সুন্দর লাগছে দেখতে।
দেখো এই যে
পাখি দেখেছো? ও, আর কি দেখেছো?
মুখটা ভালোই লাগছে, মুখটা খুব সুন্দর, তাই জন্য তো ভালো লাগছে।
জেব্রা, জেব্রা,
আর কি দেখেছো?
খুব সুন্দর, ওই জন্য তোমার
তোমার ফটোটা,
ক্রোকোডাইল,
সবাইকে ভালো লাগে।
ও বাবা আমি সুন্দর, এই জন্য সবাইকে ভালো। এই
তারপর
আকাশ,
তুমি এখানটায় দাঁড়াও,
স্ন্যাক।
ও
ফটো তুলবো।
আমার ফটো তুলবে
আরে তোমাকে পাঠাই দিব।
হ্যাঁ, পাঠিয়ে দেবো তোমাকে।
না আমি এমনি
কুকুর দেখেছো?
হ্যাঁ, ক্রোকোডাইল লিখেছে তো।
ও, আর কি
আমার এমনিতেই তোমার
কি লিখেছে?
দেখেছো বলো?
কুকুর, ক্রোকোডাইল।
আচ্ছা,
ও
খুব কথা বলে গো, খুব কথা বলে তো।
এ বাবা ফটো ভিডিও একটু করি, তুমি একটু এ করো।
এটা কে?
বাবা, এরকম পোজ দাও, পোজ দাও, পোজ দাও।
ঠান্ডাটা খাওয়াবে।
না না না,
তুই আর কি করে ঠান্ডি হাওয়া,
আমি ওয়াইফাই সারতে ভুলে গেছি।
ওয়াইফাই
সেনজা ঠান্ডি হাওয়া।
দাদা কি বলছে?
ভিডিও করছো তো?
ভিডিও করছো তো?
হ্যাঁ।
আমারটা
আমার ভিডিও এবার একদম ভাইরাল হয়ে যাবে তোমার এই।
টাইগার টাইগার
তাই
আমাদের এখন যায় যায় ফটোশুট হচ্ছে, সবার সাথেই হচ্ছি।
ভয় করছি, কামড়ে
বড় আমার সব থেকে বড় যা, আর আমি হচ্ছে তোমার সেজো যা, আমি 3 নম্বর।
গুলি দেবে, গুলি
হ্যাঁ,
তোমাকে আমি কি ডাকবো? দিদি ডাকবো?
দিদিভাই, দিদিভাই বলবে।
দিদি ভাই, বৌমনি তো দেওরা ডাকে না,
দিদিভাই বলবে।
দিদি ভাই তো
তোমার যেটা ইচ্ছা, শিবানীও বলতে পারো, দিদিভাইও বলতে পারো, যা খুশি, যা খুশি।
না দিদি ভাই ডাকবো, নাম ধরে দিদি ডাকবো না।
তারপর আমার জায়ের গলা ধরে
আমরা তো এই যে যারা বড়দিকে বড়দি বলতাম, একে মেজে মেজি বলি।
হ্যাঁ না নাম ধরে।
আরে এখনকার মডার্ন যুগ, বুঝেছো?
হ্যাঁ হ্যাঁ, এখন
এই যে মেজমা গান ধরো, ধরো ধরো, ভিডিও হচ্ছে, গান ধরো, গান ধরো।
ভিডিও করছে কিন্তু।
দিল সে দেখো চেহারা না দেখো চেহারা না ঝুটা, দিল সে চারা চেহারা ঝুটা, দিল সে চারা চেহারা ঝুটা।
আহা হা, ওয়ে হয়ে দে তালি তালি।
আর এরকম
এই যে হাততালি।
এইদিকে এইদিকে দুই যা আর ওদিকে দুই যা, যায় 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 যায়
আরে কি
ও আচ্ছা,
ফটোশুট হচ্ছে এখন। সাথে পরিচয় হয়ে গেছে, খালি এই যে বর্দার সাথে পরিচয় হয়নি, এখন বর্দার সাথে দুই ভাই, মানে আমাদের যায় যায় অনেক ফটোশুট হলো, এবার ভাই ভাই ফটোশুট হচ্ছে। চলো এই যে
মা
শোনা বাবা,
বহু বছর,
দিদি ভাই একদম পুরো ব্যস্ত পরিবেশনে,
কি আছে শোনা?
জাম্মা
এখানে দু ভাইয়ের গল্পও জমে গেছে।
2006-এ মনে হয়।
আর একজন জেম্মার পেছন পেছন ঘুরে বেড়াচ্ছে, জেম্মা জেম্মা।
তুমি রিটায়ার্ড কবে হলা?
এই তুমি গেছো, আর ও জেম্মা জেম্মা করেই যাচ্ছে, জেম্মা কই জেম্মা কই, জেম্মার ভক্ত হয়ে
রিটায়ার্ড কবে হলো তুমি? রিটায়ার্ড কোন ইয়ার?
আমি রেখে দেবো ওকে, আমি রেখে দেবো,
গেছে।
13-তে তো। আর আমি মনে হয় 6-7 সালে গেলাম গ্যাংটক।
আমি রেখে দেবো তোমাকে, তুমি আমার সঙ্গে খাবে। এই শোনো না, বৌদিকে ওকে কি আগে খাইয়ে দেবো?
ওই যে তোমার বাবা ফোন করলো 6-7 সালে, তখন তো আমার সাথে আসতো।
ও খেয়ে এসছে আমাদের থেকেই, যদি ও খেতে চায় আমাদের থেকেই খাবে, কোনো অসুবিধে নেই, ও খেয়ে এসছে।
6-7 সালে,
শোনা, তুমি কি খাবে বলো? কি খাবে?
যা খাবে আমি আমার থেকে অল্প অল্প করে মুখে দিয়ে দেবো।
6 সালে আমি কুচবিহার ছিলাম, সাথে ছিলাম জলপাইগুড়িতেই ছিলাম, জলপাইগুড়ি প্রপারে ছিলাম।
ও শোনা, কি খাবে? কি খাবে মা?
সেখান থেকে তাহলে ওইটাই,
শসা খাবে, শসা।
আমি জলপাইগুড়ি
শসা খাবে?
তাহলে হয়তো
আচ্ছা
দেখো অবস্থা কিভাবে টেবিলের ওপর
7 সালেই আমি
আর নয়তো 6 তোমার
হামলে যাচ্ছে।
লাস্টের দিকে।
জুলাইয়ের পরে
ও দেখেছে শশাটা মনে হয় নিচে দিয়ে।
আমরা ঠান্ডার সময় গেছিলাম, ওই আমরা কালী পূজা আর
এই হাতে একটা খাও, এই হাতে একটা নাও, ওই হাতে একটা নাও, এই না, ওই হাতে একটা
শশা প্রিয় মানুষ।
দুর্গাপূজা শেষ হওয়ার
নাও।
তাহলে
পরে গেছিলাম।
হ্যাঁ
6 সালে গিয়েছিলাম,
Thank you বলো।
Thank you বলো।
তখন ছিলাম আমি
না, তুমি সোনা বাবা তো।
ফরেস্ট অফিসারের গাড়িতে, ফরেস্টের গাড়িতে ওরা ধাক্কা ফাক্কা লাগছে, ওইটা নিয়ে গিয়ে ওই খাঁচার ভেতরে ওখানে একটা আছে না, ওই ট্রিটমেন্ট করানোর জন্য, ওই যা ওইটুকু
আচ্ছা আমি আসছি আবার। আই ডাকিস আর প্লেট এনেছিস? প্লেট এনেছিস?
হবে না তো।
অবস্থা যা গর্জন করলো।
দিদিভাই সার্ভ করছে এখানটাতে, বাপি, প্রীতম, ভাই আর মা চারজন এখন বসে পড়লো, আর আমি হচ্ছে দিদিভাই আর এই যে বড়দা ভাইয়ের সাথে খাবো একসাথে।
এটার নামটা কি? এটা ওই butter
ও আচ্ছা, এটা হচ্ছে আমি এবার প্রথম দেখলাম, এটাকে কি বলে?
fish finger, butter fish finger.
Fish finger, butter fish fry.
Butter fish fry.
আচ্ছা তুমি খেয়ে বলো, প্রথমবার খেলে কেমন লাগলো?
দিব একটু
দুর্দান্ত।
আরেকটা
না না খাও খাও খাও, পরে খাবো।
আরেকটা দেবো।
এই এই শিবানী,
এটা আমি কোনদিন খাইনি, আমি দেখিনি, জানি না এরকম হয়।
না না খাও তো, খাও তো।
তুমি খাও, তুমি খাও, আছে তো।
না, মুখে দিস না, একটু খেয়ে নে।
আমাকে চিকেনের কিছু
চিকেন আমার মটন হয়েছে।
কিছু লাগবে না। তুমি আমার হাফ করো, হাফ করো।
আচ্ছা অল্প অল্প করে, আচ্ছা তুই হাফ করে নে। আচ্ছা তুই হাফ ওকে দে।
জোর করিস না।
খাওয়া শুরুই হয়নি এখানে।
না না, আমি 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 হাফ এই ওকে দে, ওকে হাফ দে, ওকে হাফ দে, ও টেস্ট করে।
হাফ খানা।
আমাকে কেন? আমি খেয়েছি, আমাকে এখন দিও না।
না না আরে নাও না, খাও।
ইস দেখো, মানে খাওয়া শুরুই হয়নি তাই জোড়াজোড়ি শুরু হয়ে গেছে।
হ্যাঁ খাও।
এরপরে খাওয়া শুরু হলে কি হবে? এগুলো কি সব দিদিভাইয়ের রান্না?
কোনগুলো?
এই যে এখন যেগুলো খাওয়া হচ্ছে, পোলাও, মাছ।
হ্যাঁ, আমি ওই জন্য তোকে বললাম যে তুই চলে আয়।
এখানে আরেকজন একা একা খাবে বসে পড়েছে। কার্টুনও দেবো? আচ্ছা দিচ্ছি দিচ্ছি দিচ্ছি। কি আমি তোমার সাথেই খাচ্ছি, কোনো অসুবিধে নেই।
ওই তো এবার।
না আমি বললাম না আমার টাইমিংটা, আমার কোনো অসুবিধে নেই। এখানে আরেকজন নিজে নিজে হাতে খাওয়া শুরু করেছে। দিদিভাইয়ের বিছানাটা আজকে গেল শেষ শেষ।
এই ওকে
মানে সব খাওয়া দাওয়ার পরে শেষ পাতে এখন আইসক্রিমের পর্ব চলছে, চাটনি পাঁপড় সব হয়ে গেছে। আর পোকর এখানে এখন আমার আর খাইয়ে দিলে হবে না, ও একা একাই খাচ্ছে।
বাবা, পেট খারাপ হবে।
এখানে দিদিভাই পুরো একাই পুরো পরিবেশন করলো।
আবার দুটো আইসক্রিম এসছে,
হ্যাঁ বললাম তো। আর এখানটাতে হচ্ছে মেজো মা সবার কেমন খাওয়া দাওয়া হচ্ছে না হচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে জিজ্ঞেস করছে।
ওষুধ আছে।
ওষুধ নিয়ে দিও। এটা 700 একটা করে।
খাওয়া দাওয়া কমপ্লিট, এখন বাপি মার সাথে পোকোকে পাঠিয়ে দিচ্ছি। হ্যাঁ দেখো যদি ঘুমিয়ে পড়ে তাহলে।
বাবা
সোনা বাবা,
হ্যাঁ
আর আমি এখন এই যে খেতে বসবো। টাটা। ধরে না বাবা, ধরে না, ওটা ধরে না, ওটা ধরে না, ধরে না বাবা।
আমি এটা খাবো না, একদম অল্প।
এই যে এখন এখানকার স্পেশাল ফিশ ফ্রাই, বাটার কি কি বললে নাম, বাটার গার্লিক ফিশ ফ্রাই, ওটা দিয়ে স্টার্ট করছি। দিদিভাই এখন ওপরে জেঠু আর মেজোমাকে দিয়ে আসবে খেতে, তারপরে আমরা চারজন, মানে আমি, উজান, দিদিভাই আর দাদাভাই একসাথে বসবো। পেট পুরে খাওয়া দাওয়া করে এই যে এখন আমি বললাম কি খাওয়া দাওয়া করে একবার হাতটা ধুয়ে আইসক্রিমটা খাবো।
ওই একবারে আসলো নয়টা
দিদিভাইয়ের সাথে ভেবেছিলাম বসবো খেতে, সেটা আর হলো না। দিদিভাই এখন অব্দি বসতে পারেনি, দাঁড়িয়েই আছে।
আমি এখন বসছি।
তোমার সাথে খাওয়ার জন্য আমাদের আবার আসতে হবে, যে তোমার সাথে আমাকে একসাথে খাবো।
হ্যাঁ একদম, আমিও সেটাই চাইছি, ওই জন্যই খেলাম না এখন একসঙ্গে, যাতে আবার আসতে হয়।
হ্যাঁ যাতে আবার আসতে পারি তার জন্য একসাথে খেলো না, ওটা ডিউ রাখলো, আমার আসার ইচ্ছে থাকলো তার জন্য।
একদম, ওটা ডিউ থাকলো, ওটা ডিউ থাকলো। আসার ইচ্ছা না, আসতেই হবে,
একদম। না না আমি আসবোই, আর কোনো কথাই নেই। এবার ডিসাইড হয়ে গেল, দিদিভাই বলে দিল এখানে কালী পুজোর সময় নাকি ধুমধাম করে পুজো হয়, তো প্রোগ্রামও হয়।
আসতেই হবে। দারুণ হয় পুজো,
আমাকে আগের থেকে বলে দিল, আমি কালী পুজোর এখানেই কাটাচ্ছি।
একদম একদম।
ফাংশন হয়।
এখানে বর্দা হচ্ছে দিদিভাইকে বকাবকি করছে যে কোল্ড ড্রিঙ্কস এনে রেখে দিয়েছিল, কিন্তু দিদিভাই দিতে ভুলে গেছে। তো এখন এত বেশি খাওয়া হয়ে গেছে, আমি জোয়ান চেলাম, তো বর্দা বলছে যে কোল্ড ড্রিঙ্কস খেলে নাকি হজম হয়ে যায়। এতগুলো খাবো না, তুমি এটাকে দু জায়গায় দিয়ে দাও, আমি বলছি তো।
খাও, হজম হয়ে যাবে। না না, এই খাও খাও খাও।
হজম হয়ে যাবে এটা, ওটা
তো এই খাওয়া দাওয়া করে জাস্ট ঘরে আসলাম। কদিন ধরে যে এত খাওয়া দাওয়া হচ্ছে আসার পর থেকেই, মানে প্রায় 10-15 কিলো মনে হয় ওয়েট আমার একবারে বেড়ে যাবে, এক ধাক্কায় বেড়ে যাবে। ড্রেসগুলো পর্যন্ত টাইট হওয়া শুরু হয়ে গেছে, এত পরিমাণে খাওয়া দাওয়া করছি। তো যাই হোক, সব মিলে দিনটা ভালোই গেল। সকালে টিভির বাড়ি, বিকেলে মেজো জেঠুদের বাড়িতে, আর এক এক দিন এক একজনের সাথে পরিচয় হচ্ছে, যাদের সাথে এতদিন আমি মানে একেবারেই জানতাম না, তাদেরকে একদিনেই মনে হচ্ছে যেন কতটা আপন, কতটা আমি চিনি, মনে হচ্ছে বহু বছর ধরে চিনি। সবাই সবার ক্ষেত্রেই এতটা আপনত্ব এখানে সবার মধ্যে বলে বোঝাতে পারবো না। এখন সত্যি সত্যি আমার মনে হচ্ছে যে এই বিয়ের পরে 10টা বছর আমার অনেক লেট হয়ে গেছে, আরও আগে আসা উচিত ছিল। আফসোস হচ্ছে যে কেন আমি আরও আগে মানুষগুলোর সাথে মিশিনি, পাইনি তাদেরকে। যাই হোক, এখন দের আয় দুরুস্ত আয় হয়েছে। এখন এই গত 10 বছরের সমস্ত যাওয়া আসা এখন কমপ্লিট হয়ে যাবে, কারণ এখন একটা আসার তাগিদ আছে, একটা আসার টান আছে, সবাইকে চিনি যেহেতু, একটা আসার আলাদা একটা ইচ্ছে, যেরকম বারবার করে ওরাও বলছে যে পুজোর সময় আসার কথা, দেখা যাক আসতে পারি কি পারি না। বাট আজকে আর ব্লগটা কন্টিনিউ বেশি করবো না, অনেক বড় লম্বা ব্লগ হয়ে যাচ্ছে। তার জন্য ব্লগটাকে আমি এখান থেকে এন্ড করছি। দেখা হচ্ছে কাল নতুন একটা দিনের সঙ্গে নতুন একটা ব্লগের সঙ্গে। কালকে আমাদের কলকাতায় লাস্ট ডে। তো till then, tata, bye, good night.